নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মুসুর ডাল দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। কুমড়ো শাকটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কুমড়ো শাকটা আগের দিন রাতেই কেটে রেখেছিলাম যাতে সকালে তাড়াতাড়ি রান্না করতে পারি, তাই কাটাটা দেখাতে পারিনি। কড়াইতে জল গরম করে নিয়েছি, জলে আন্দাজ মতো কিছুটা নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এক কাপের থেকে একটু বেশি মুসুর ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ডালটা জলের মধ্যে দিয়ে দিলাম। ডালটা যখন ফুটে উঠবে ডালের ফেনাগুলো এরকমভাবে তুলে ফেলে দেব। মুসুর ডালটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে আসবে ঠিক সেই সময় কেটে ধুয়ে রাখা কুমড়ো শাকগুলো আমি ডালের মধ্যে দিয়ে দেব। ডালটা আমি তোমাদের একবার দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। এবার সব কুমড়ো শাকগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে শাকগুলো পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি আর এই সময় ফ্লেমটা মিডিয়ামে রাখবো। কুমড়ো শাকটা খুব কচি ছিল, তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নায় আরেকটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, ডালটা সিদ্ধ হবে অথচ গলে যাবে না, গোটা গোটা থাকবে। পুরো রান্নাটাই এইভাবে করতে হবে। এবার আমি শাকটা নামিয়ে নিচ্ছি, ফোড়ন দেব। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটা গোটা রসুন থেতো করা। এই রান্নায় একটু রসুনটা বেশি লাগবে, রসুনটা বেশি দিলে স্বাদটা ভালো হবে। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম আর একটা ছোট টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার টমেটো আর আদাটা একটু ভেজে নিচ্ছি, আর কিছু মশলা এই রান্নায় দেব না। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর শাকটাকে একবার নেড়ে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। নুনটা ঠিকই আছে, স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প চিনি দিয়ে দিলাম। আর একবার ভালো মতো নেড়ে চিনিটাকে মিশিয়ে দিচ্ছি। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে বাড়তি জলটা শুকিয়ে গেলেই আমার রান্নাটা হয়ে যাবে। তৈরি হয়ে গেছে মুসুর ডাল দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। এবার আমি নামিয়ে নেব। গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য একদম দারুণ রেসিপি এটা। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি নিরাশ হবে না। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।